হ্যালো এভরিওয়ান, গতদিন আমি JavaScript Knowledge Test টুতে পাঁচটা প্রশ্ন নিয়েছিলাম। আজকে সেই পাঁচটা প্রশ্নের আমি ব্যাখ্যা করব। তা প্রথম প্রশ্নটা ছিল এটা, সাম নামে একটা ফাংশন, যে ফাংশনের মধ্যে দুটো ভ্যালু আমরা আর্গুমেন্ট হিসেবে দিয়েছি। এখন সাম ফাংশনটা এই এই ফাংশনটাকে কল করবে এবং নাম্বার ওয়ানে সে দশ অ্যাসাইন করবে এবং নাম্বার টুতে সে পাঁচ অ্যাসাইন করবে। এখন আমরা দেখতে পাচ্ছি এই দশ একটা স্ট্রিং এবং পাঁচ একটা স্ট্রিং, যেহেতু এটা ডবল কোটেশনের মধ্যে আছে তাই এটা স্ট্রিং। তো এই টোটালে সে দুটো স্ট্রিং যোগ করার চেষ্টা করবে। এখন দুটো স্ট্রিং দশ আর পাঁচ যদি যোগ করার চেষ্টা করে, দুটো স্ট্রিং টেন প্লাস ফাইভ, তখন সে স্ট্রিং যোগ, নর্মালি স্ট্রিং যদি যোগ হয় তখন স্ট্রিংগুলো পাশাপাশি বসে যায়, ওয়ান ও ফাইভ এরকম হবে। যেহেতু এটা নাম্বার না তাই সে এটা যোগ করতে পারবে না। যোগ না করতে পেরে সে এটাকে কনক্যাটেনেট করবে। স্ট্রিং যোগ অর্থ স্ট্রিং কনক্যাটেনেশন, সুতরাং দুটো পাশাপাশি বসে যাবে, তাই অ্যান্সার হবে ওয়ান ও ফাইভ। আশা করি সবাই বুঝতে পেরেছ। এখন আমি পরবর্তী প্রশ্নে যাব। পরবর্তী প্রশ্ন ছিল এটা, এখানেও দুটো ভ্যালু পাস করা হয়েছে এবং দুটোই স্ট্রিং। থ্রি পয়েন্ট ফাইভ এটা স্ট্রিং কারণ ডবল কোটেশনের মধ্যে আছে, এটা টু পয়েন্ট ফাইভ এটাও স্ট্রিং, এটা ডবল কোটেশনের মধ্যে আছে। তাহলে এটা থ্রি পয়েন্ট ফাইভ আর এটা টু পয়েন্ট ফাইভ, কিন্তু থ্রি পয়েন্ট ফাইভ আর টু পয়েন্ট ফাইভ যেহেতু এই দুটো স্ট্রিং, আমরা জানি স্ট্রিং কি হয়, স্ট্রিং যোগ করলে এটা পাশাপাশি বসে যায়। তাহলে এটা যোগ হয় কি হবে, এটা যোগ হয় থ্রি পয়েন্ট ফাইভ তারপরে টু পয়েন্ট ফাইভ এরকম পাশাপাশি বসে যাবে। তাহলে এটার অ্যান্সার ছিল এই ভ্যালু। আমার তিন নম্বর প্রশ্নটা ছিল এটা ডিফারেন্ট নাম্বার। তো প্রথম আর্গুমেন্টে পাঁচ আর পরবর্তী আর্গুমেন্টে তিন পাস করছে আমি, এই দুটো স্ট্রিং, সুতরাং সে এটা পাঁচ আর এটা তিন এখানে বসাবে। তাহলে এখানে বসাবে সে কি string five minus string three, সমান এখন কত হবে সেটাই জানার দরকার। এখন যেহেতু এটা নাম্বার, এটা স্ট্রিং এবং এটা স্ট্রিং, দুটো স্ট্রিং এক বিয়োগ করার যদি চেষ্টা করে জাভাস্ক্রিপ্ট নিজে থেকেই এই স্ট্রিংটাকে নাম্বার করার চেষ্টা করে। তাহলে পাঁচকে তো নাম্বার করা পসিবল, পাঁচ স্ট্রিং আছে, এটাকে নাম্বার করলে এটা হয়ে যাচ্ছে এরকম পাঁচ, আর তিনকেও নাম্বার করা পসিবল, এটাকে নাম্বার করলে এটা হয়ে যাবে এরকম তিন। তাহলে পাঁচের থেকে তিন বাদ দিলে এটার অ্যান্সার আসবে দুই, সুতরাং এটার উত্তর হচ্ছে দুই। পরবর্তী প্রশ্নে যাই। এখানে দুটো ফাইল ছিল, একটা জাভাস্ক্রিপ্ট ফাইল এবং একটা এইচটিএমএল ফাইল। এইচটিএমএল ফাইলে যেটা আইডি নাম্বার ওয়ান তার ভ্যালু দেওয়া আছে সাত, আর যেটা আইডি নাম্বার টু তার ভ্যালু দেওয়া আছে পাঁচ। তাহলে এখানে আমরা বলছি গেট এলিমেন্ট বাই আইডি, সুতরাং আইডি নাম্বার ওয়ানের ভ্যালুটা আমরা নিচ্ছি, সেটা হচ্ছে সাত, সাত আমরা এখানে রাখছি। আর আইডি নাম্বার টুর ভ্যালুটা আমরা নিচ্ছি, নিয়ে সেটার ভ্যালু পাঁচ, পাঁচ আমরা এখানে রাখছি। তাহলে এটার ভ্যালু সাত আর এটার ভ্যালু পাঁচ, সুতরাং এটা সাত আর এটা পাঁচ, আমরা কি পাচ্ছি সাত স্ট্রিং প্লাস পাঁচ স্ট্রিং। তো সাত স্ট্রিং আর পাঁচ স্ট্রিং যোগ করলে স্ট্রিং তো পাশাপাশি বসে যায়, সুতরাং এটা সেভেন্টি ফাইভ স্ট্রিং। লাস্ট প্রশ্ন, প্রশ্ন নাম্বার ফাইভ। এখানে ছিল জাভাস্ক্রিপ্ট ফাইলে এটা লেখা ছিল আর এইচটিএমএল ফাইলে এটা লেখা ছিল, তার মানে একই জিনিস, নাম্বার ওয়ানে সেভেন আর নাম্বার টুতে ফাইভ, এই জায়গাটা এটা সেভেন আর এটা ফাইভ, তাহলে সেভেন আর ফাইভ আমরা তাহলে সেভেন আর ফাইভ তাহলে কি হবে আমরা এখন এটা ভালোভাবে দেখি। পনেরো থেকে আমরা প্রথমে বাদ দেব স্ট্রিং সেভেন, তার সাথে আমরা কি করব, তার সাথে আমরা স্ট্রিং ফাইভ যোগ করব। তাহলে প্রথমবারে আমরা এখানে কি হচ্ছে, পনেরো থেকে আমরা স্ট্রিং সাত বাদ দেওয়ার সময় সেই স্ট্রিংটাকে কি করছে, নাম্বার করে নিচ্ছে। তাহলে পনেরো থেকে আমরা এখন এখানে কি করছি, সাত বাদ দিচ্ছি, পনেরো থেকে সাত বাদ দিলে ভ্যালু থাকে এইট। তাই এইটের সাথে আমরা যদি পাঁচ স্ট্রিং, যেহেতু এটা স্ট্রিং যোগ না হয় এটা কনক্যাটেনেশন হবে, তাহলে এটার অ্যান্সার হবে এইটি ফাইভ। আমি আশা করি সবাই বুঝতে পেরেছ এই নাম্বার যোগ বিয়োগ আর স্ট্রিং কনক্যাটেনেশন। যদি কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই জানাও। Thank you.